আসসালামু আলাইকুম। আমি আজকে এসেছি মোরেলগঞ্জ বার্ষিক মেলায়। এই মেলায় আমি আপনাদেরকে সব কিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এখন যাব কালাচাঁদের মাজারে। এই হচ্ছে মাজার, এখানে শায়িত আছেন হজরত কালাচাঁদ মিয়া। আর এই হচ্ছে তার কবর। আশেপাশে তার ভক্তবিন্দুরা বসা আছেন। এখন যাব আমরা ভূতের ঘর। ভূতের ঘরে আপনারা সবাই আসবেন, খুবই মনোরঞ্জনময় অনেক। এখানে আর এক ভাই তার নিজের প্রতিভা দেখাচ্ছেন এবং মামা বিক্রি করছেন, যেটা খেলে নাকি মুখ দিয়ে অনেক ধোঁয়া বের হয়। আর এই হচ্ছে মাঠা। আপনারা আসবেন, এসে সবাই দেখবেন, তারপর দেখলেই বুঝবেন যে মেলায় কত কিছু, এবার অনেক কিছু উঠেছে। এই আর এক বক্সার, ওয়াও কি সুন্দর পাঞ্চ মারলো, একদম 99, খুব সুন্দর। আবার ছোটদের শিশুদের জন্য ঘোড়া, তারপরে আরও অনেক খেলনা মেলায় উঠছে তাদের মনোরঞ্জনের জন্য। আপনাদের বাচ্চাদেরকে নিয়ে আসবেন মেলায়, তাদের ফুর্তির জন্য অনেক কিছুই উঠছে ছোট বাচ্চাদের জন্য। এখানে হচ্ছে হাজার হাজার নাম, আপনি চাইলে আপনার নাম আপনি খুঁজে বের করতে পারেন। এখানে আবার মোবাইল লেমনেটিং করানো হয়। এই তো দেখছি আমার এক ছাত্র ভাই ইব্রাহিম ভাই, আমি আর সে একসাথে পড়ালেখা করছি একই মাদ্রাসায়। এখানে আবার ছোটোবেলার ছোট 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 শিশুদের জন্য পুতুল উঠেছে, আবার অনেক ছোট ছোট খেলনা উঠেছে, আবার এখানে মাটির তৈরি অনেক কিছু উঠেছে যা দিয়ে আমরা ছোটোবেলা অনেক খেলাধুলা করতাম। আবার কি সুন্দর আচার উঠছে, দেখলেই মনটা ভরে যাচ্ছে। আপনারা সবাই আসবেন এবং মেলার মজাটা নেবেন। অনেক পদের অনেক আচার উঠছে যা দেখলে আপনাদের জিভে জল চলে আসবে। আবার কি এখানে কি হচ্ছে, চানাচুর, বুট, আবার অনেক কিছু হচ্ছে, আবার চকলেট, কেক, কয় পদের কেক উঠছে দেখেন, উপর নিচ কেকে ভরা, কেক আর কেক, খালি কেক আর কেক। তারপর ও বাবা এগুলো কি, এগুলো তো খাইছি কিন্তু নাম জানি নে। তারপর আপনারা আসবেন, এসে সবাই খাইবেন। আবার এখানে আবার অনেক আসবাব ছোটদের জন্য, ছোট বড় সবার জন্য খেলনা দোলনা অনেক কিছুই উঠছে। চাইলে আপনি আপনাদের বাচ্চাদের জন্য।